আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, নিবন্ধন চেয়ে আবেদন 144 দলের কোনোটি উত্তীর্ণ হতে পারেনি, কিন্তু কেন এমন বিপর্যয়? চলুন বিস্তারিত তথ্য জেনে নিই। প্রিয় দর্শক, নিবন্ধন চেয়ে আবেদন করা 144টি দলের কোনোটি প্রাথমিক বাছাইয়ে উত্তীর্ণ হতে পারেনি। ফলে সবগুলো দলকেই 15 দিন সময় দিয়ে ঘাটতি পূরণের চিঠি দিচ্ছে নির্বাচন কমিশন তথা ইসি। আজ মঙ্গলবার ইসির অতিরিক্ত সচিব কে.এম. আলী নেওয়াজ জানান, প্রথম ধাপে 62টি দলকে চিঠি দেওয়া হবে, পরবর্তী ধাপে অন্যান্য দলগুলোকে চিঠি দেওয়া হবে। এক্ষেত্রে 15 দিন সময়ের মধ্যে যেসব ত্রুটি বিচ্যুতি আছে তা পূরণ করতে হবে। গত 20শে এপ্রিল পর্যন্ত নিবন্ধন প্রত্যাশী দলগুলোকে আবেদন দেওয়ার আহ্বান জানিয়ে গণবিজ্ঞপ্তি জারি করেছেন ইসি। তবে জাতীয় নাগরিক পার্টি সহ বেশ কিছু দল আবেদন করলেও 22শে জুন পর্যন্ত সময় বাড়ায় সংস্থাটি। ওই সময় পর্যন্ত 144টি দল 147টি আবেদন করেন। ইসির সংশ্লিষ্ট কর্মকর্তারা নিশ্চিত করেছেন, দলগুলোর মধ্যে কোনোটিই উত্তীর্ণ হতে পারেনি প্রাথমিক বাছাইয়ে। তাই প্রথম ধাপে 42টি দলকে চিঠি দেওয়া হচ্ছে, আর এনসিপি সহ 82টি দলকে দ্বিতীয় ধাপে চিঠি দেওয়া হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার হাতে সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।